বাবা গো, আমার সোনা বাচ্চা।
আমার সকল বন্ধুদের আরও একবার স্বাগত জানাচ্ছি আমার চ্যানেলে। আশা করছি আমার বন্ধুরা সকলে খুব ভালো আছো, আমিও কিন্তু বেশ ভালো আছি। আরও একটা নতুন ভ্লগ এবং নতুন দিনের সাথে তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা জানাচ্ছি। এই ভ্লগটা হচ্ছে গত দিনে যেখান থেকে আমি ভ্লগ শেষ করলাম, তোমরা তো দেখলেই যেরকম আমাদের প্রত্যেক দিন চলে, কখনো ভালো কখনো মন্দ। যেহেতু আমাদের লাইফস্টাইল ভ্লগ, প্রত্যেক দিন ভ্লগ দেওয়ার থাকে, কখনোই একরকম জিনিস আমি দেখাতে পারবো না বা সবসময় যে হাসি খুশি জীবন বা খুব পজিটিভ জীবন তেমন দেখাতে পারবো না। যেমন চলছে সেটাকেই তুলে ধরার চেষ্টা করি। খুব যে আহামরি কিছু রাগারাগি বা ঝগড়া অশান্তির কারণ থাকে এমন কিন্তু দেখবে সবসময় হয় না। কোনো কারণ ছাড়াই মতবিরোধ হয়, কারণ ছাড়াই ঝগড়া হয়, বা এমনি হয়তো তুমি বা মানে আমরা কেউ একটা হাসি খুশিভাবে কথা বলছি, এমন একটা কথা হবে যে তোমার মনটা ভারাক্রান্ত হয়ে যেতে বাধ্য। এবার সেইটা নিয়ে যখনই আমরা কখনো চিন্তা করি, আমাদের না ভেতরে সেই ইমোশানটা কাজ করে, খারাপ লাগা, কষ্ট লাগা। যাই হোক, গতকালে আমার প্রচুর বান্ধবীরা বলেছো পায়েল এরকম সবার মানে সকলেরই হয়, সেই কমেন্টে আমাকে জানিয়েছো পায়েল আমাদেরও হয়, মন খারাপ করো না। কত বন্ধুরা কত আন্তরিকভাবে আমাকে বলেছো। যাই হোক, সারা দিনের কাজ করতে করতে না ক্লান্ত হয়ে পড়ি। এই সময় খাওয়া দাওয়া করে সবাই মানে আশিস বেরিয়ে গেছে, আয়ুষ্মানকে বলেছে তুমি একটু রেস্ট নাও, শো, আগামীকাল আবার পরীক্ষা আছে। আর আমি কি করলাম, ওই জামা কাপড়গুলো সব শুকিয়ে গেছিলো, সেগুলোকে ভাঁজ করে জায়গা মতন তুলে দিচ্ছি। আমার মোটামুটি দুপুরের দিকে আর রেস্ট নেওয়া হয় না, এখন যেহেতু বিকেলে ভ্লগটা আমি দিই, ওই দুপুর টাইমটা এডিট করবার চেষ্টা করি। আমি খুব চেষ্টা করছি যাতে আমি তোমাদের টাইম মতন ভ্লগটা দিতে পারি। সেই বিকেল 5টা হয়ে যাচ্ছে। আমাকে অনেকে বললে যে পায়েল 5টার সময় ভ্লগ দিও না, ওই সময় দেখার সময় কারোরই হয় না, তোমার ভিউজ দেখছো তো কমে যাচ্ছে। সত্যিই তাই, আমি নিজেও বুঝি, কিন্তু কি করব, সবাইকে প্রায়োরিটি দিতে গিয়ে, সব কিছুকে প্রায়োরিটি দিতে গিয়ে নিজের কাজটার প্রতি সত্যিই মানে আমি অবহেলা করে ফেলি। কিছু করার নেই, যতদিন না আমার ছেলেটা বড় হচ্ছে ততদিন এগুলো চলবেই। এই যে বিছানার ওপর যত জামা কাপড় ছিল সব তো ভাঁজ করে রাখলাম, আর মোড়াটার ওপর বেশ কিছু রেখেছি, দেখেছো তো, ওই আশিস বাড়িতে ফিরে কি পরবে, তারপরে আয়ুষ্মান বিকেলে পড়তে যাওয়ার সময় কি পরবে, এই সমস্ত টুকিটাকি জিনিসগুলো যাতে ওই দিকে না যেতে হয়, গিয়ে ক্যাবিনেটটা অগোছালো করবে, সেই জন্যই আর কি এই ভাঁজ করে এই মোড়াটার ওপর রাখা। তোমাদের সাথে কথা বলতে বলতে একা একা সব কাজগুলো দেখো আমার হয়েই গেল। বিছানা পত্র একটু টান টান করে দিলাম আর ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করে রেখে দিয়েছি। চলো আবার তোমাদের সাথে আমি একটু রেস্ট নিয়ে নিই, দেখা হচ্ছে। এখন বাজে বিকেল 5:30। ওই সমস্ত কাজকর্ম সেরে তখন দেখলেই একটু রেস্ট নিলাম। আর দেখাই এই ঘরটা, যখন এই যে সকালে বলো বা বিকেলে বল, মানে ঘুম থেকে উঠে সকালবেলা বলো বা বিকেলবেলা যখন উঠে দেখি যে পাশের ঘরটা যখন কাজকর্ম করবো একদম ক্লিয়ার থাকে, সুন্দর পরিষ্কার থাকে না, তখন নিজের মনের মধ্যেই একটা আলাদা শান্তি চলে আসে যে না, কাজগুলো করা আছে। এদিকেও মোটামুটি জল ভরা, এই যে জল ভরে রেখেছি, খালি বারান্দায় একটু জামা কাপড়গুলো সব মেলেছিলাম, ওগুলো একটু ঠিকঠাক করবো। আয়ুষ্মানকে আমি ডাকছি অনেকক্ষণ থেকে, বাবাই ওঠো, 5:30 বেজে গেছে। এত ক্লান্ত থাকে না ও, আমি নিজেও সকাল থেকে ওঠার পর ক্লান্ত থাকি। খোকা ওঠো, ওঠো শোনা, ওঠো, দেখো সন্ধে হয়ে গেছে। তুমি বলেছিলে মা 5টায় ডেকে দিও, আমার নিজেরই 5টায় ঘুম ভাঙেনি। আমি ভিডিও মানে পোস্ট করে এবার আমাকে তো ওটা পাবলিশ করতে হয়, আমি ঘুমিয়েই পড়েছি। আমি ভেবেছিলাম মানে কখন যে তন্দ্রাটা লেগে গেছে না বুঝতেই পারিনি। তারপরে দেখি 5:30, 5:24-এ মনে হয় আমি ভিডিওটাকে পাবলিশ করলাম, মানে সেটই করা হয়নি আর, সব ওলট পালট চলছে আমার। যেহেতু এখন শীতকাল, দিন ছোট, ওর পরীক্ষা চলছে, অবশ্যই আমি শিডিউল ঠিক রাখতে পারবো না। আমি যখন যেমন পারছি, যেহেতু আমার বেশ কিছু বন্ধুরা আমার ব্লগ পছন্দ করে, দেখো এখানে একটা গোটা হয়েছে, কিচ্ছু না, কালকে একটু মেকআপ করেছি, ভালো করে রিমুভ না করলে, ভালো করে রিমুভ করেছি, তারপরেও হচ্ছে আর কি সিজন, ঠিক আছে আছে তো। এটা দেখো কমে গেছে পুরো, দাগও কমে গেছে প্রায়, তাও দিইনি আমি, পরপর দুদিন হয়ে গেছে যে আমি জেলটা দিইনি। যাই হোক, এখন আমি সন্ধ্যাবাতি দেবো, যেহেতু এই নাইটি পরে খাওয়া দাওয়া করিনি, নাইটিটা পরে পরেছি, তাই জন্য এই নাইটি পরেই আমি এই সন্ধ্যা দিতে পারবো, একদম কাঁচা। আর এই চলো, আয়ুষ্মানকে অনেকক্ষণ, বাবা ওঠো সোনা, একটু চকলেট খাবে একটুখানি, বাবা একটু একটু উঠে পড়ো সোনা। এই চকলেট এনে রাখতেও পারি না জানো, অর্ধেকের ওপর সে দুখানা সেদিন কিনেছিলাম আমি, প্রায় শেষ করে দিচ্ছে খেয়ে খেয়ে। আমি কিনে রাখি, একটু করে খেলে না আমার মাইগ্রেনের পেনটা হয় না, মানে হয়ে গেলে আর কিছু হয় না, করতে পারবে না তুমি। কিন্তু যদি তোমার ধরো, আমি দেখেছি আমি বেশ কিছুদিন পরে মানে ধরো খাইনি, আনি না, আর এই খেয়ে নেয় বলে এত আমার পেন স্টার্ট হয়ে যায়। খুব সামান্য করে খেতে হয়, ও খেয়ে নেবে বেশি বেশি করে। তাই না? যাদের মাথা ব্যথার সমস্যা আছে দেখবে খেয়ে, বিশেষ করে মাথা পেছন দিয়ে যাদের ব্যথা হয়, অল্প খাবে কিন্তু বেশি খেলে হবে না, অল্প করে রোজ একটু করে খাবে। ওইটা মানে আমি তখন অনেক বেটার আছে, অনেক। আগে তো ঘন ঘন হতো।
স্ট্রেস হরমোনটাকে ঠিক রাখে।
আজকাল যদি ফেসবুকে রিল দেখতে থাকি না, তার মধ্যে যদি 5টা রিল দেখি, তার মধ্যে 3টে রিল থাকবে বিভিন্ন জ্যোতিষীদের এবং বিভিন্ন মানে টিপস অ্যান্ড ট্রিক্স, রেমেডি। কেউ বলছে এলাচ ব্যবহার করো, কেউ বলছে লবঙ্গ ব্যবহার করো, এই তেল ওই তেল, নানান ধরনের রেমেডি। তার সাথে সাথে আগে আগে বিশ্বাস করতাম জানো তো, এখন আর বিশ্বাস করি না। সত্যি বলতে মন থেকে বিশ্বাস আসে না। তারপরেও মানুষ, তাই ভাবি মাঝে মাঝে যে কত মানুষের কত সমস্যা, কত মানুষ ভেঙে গেছে ভেতর থেকে পুরোপুরি, তারপরেও জোড়া লাগিয়ে চলবার তারা চেষ্টা করছে। প্রতি মুহূর্তে কিন্তু আমরাও তাই করছি, ভেতর থেকে একটু একটু করে ভেঙে যাচ্ছি, আবার ভাবছি না আমাকে তো এখানেই থাকতে হবে, আমি ভেঙে পড়লে চলবে না, আর বেশি মন খারাপ করলে না শরীর খারাপ হয়। সেই সমস্ত কিছু কাটিয়ে উঠে আমরা ভালো থাকার চেষ্টা করি আর বিভিন্ন এই ধরনের উপায়গুলো অবলম্বন করি। কিন্তু মাঝে মাঝে সত্যি কাজ দেয় গো। আমি যেমন কর্পূর জ্বালালে না, আর যতদিন দেখেছি আমি খুব যদি গ্যাপ দিই আমার খুব সমস্যা হয়।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। বাবা গো, আমার সোনা বাচ্চা।
এই কদিন আগেই আমি এক জায়গায় দেখলাম যে বাড়িতে অনেক সময় নেগেটিভিটি আসে না, তো এরকম যদি বাইরের দিকে কোনো একটা এরকমভাবে ধুনি জ্বালানো যায় বা কোনো সুগন্ধ জ্বালানো যায়, তাহলে নাকি সেটা বাড়ির নেগেটিভিটি দূর করার। আমার ঘরটা হচ্ছে ঠিক এমন জায়গায় যে আমাদের দোতলাটা শুরু হয়, এখানটা দিলে পুরো বাড়িটার মধ্যেই কিন্তু সেই গন্ধটা ছড়িয়ে পড়বে, একটা পবিত্রতা বজায় থাকবে। ওই যে বলি না, মনের মধ্যে যখন অশান্তি কাজ করে বা মনে হয় যে কেন এরকম মনটা এত বিচলিত, এত সমস্যা, তখন মনে হয় যে যা বলে সেটাই বিশ্বাস করে নিই। আর তুলসী মানে তলায় প্রদীপ দিলে তো জানি সন্ধ্যাবেলা সেটা খুবই ভালো, কিন্তু সবসময় আমি দিই না। এটা খুবই বললে ভুল হবে যে আমি প্রত্যেক দিন দিই না সত্যি বলতে কি। ওই যখন মনটা খুব খারাপ থাকে, নেগেটিভ হয়ে যায়, তখন মনে হয় এটা করি ওটা করি, তো জোড়া লাগাবার আর কি চেষ্টা করি, কিন্তু হয় হয়তো ভক্তিতেই শক্তি, সেই জন্য হয়, বা মনের হয়তো এটা আমাদের ভুলও হতে পারে। তো দেখি যে না, সব কিছু মোটামুটি যেন একটা আলাদা একটা পবিত্রতা তৈরি হয়েছে এবং সব কিছু ঠিক হতে শুরু করে।
এটা ওইদিকে রাখ, আর পর্দাটা সরিয়ে দে, পর্দাটা সুন্দর করে সরাবি।
তো শুক্রবারটা আয়ুষ্মানের কোনো পড়া থাকে না, ছুটি থাকে। ওই দিন একটু দুজনে বসে সন্ধ্যের পরে চা খাচ্ছি। আশিস আজকে একটুও সকাল থেকে মানে বাড়িতে আসতেই পারেনি। সেই যে আয়ুষ্মানকে আমি স্কুল থেকে নিয়ে এলাম, তারপরে ভাত খেয়ে বেরিয়েছিল ওই তর্কাতর্কির পরে, তারপরে আর কিন্তু ও একদম অফিসেই ছিল, কাজে কর্মে খুব ব্যস্ত। আর এই যে পড়তে বসে হাজার রকম সমস্যা, তাকে নাকি খুব শ্যামা পোকা কামড়াচ্ছে, তো সেই জন্য আমি দরজা টরজা বন্ধ করে প্রথমে লাইট অফ করলাম, শ্যামা পোকাগুলো বেরোলো, তারপর দরজা বন্ধ করলাম, এই আর কি চলতেই থাকে আমাদের। আর এখানে ওকে পড়াচ্ছি আর বসে আছি আমি, আটাটা মেখে নিলাম, তরকারি করে নিয়েছি, আর কিছু তোমাদের দেখালাম না, সয়াবিনের তরকারি করেছি খুব সিম্পলভাবে, আর রুটি করব। আশিস ফোন করে আমাকে 8:30টার সময় বলছে রুটি কি হয়ে গেছে? আমি বললাম আমি তো ছেলেকে পড়াচ্ছিলাম, এত তাড়াতাড়ি কি হয়? তা দেখলাম ফোনটা রেখে দিল, তার মানে আমি বুঝতেই পেরেছি যে ওর এত খিদে পেয়ে গেছে। তো আমি তাড়াতাড়ি করে রেখে রুটি তরকারিটা করে নিয়েছিলাম, ওই জন্য আর ভিডিও করতে পারিনি। তো 2-4 মিনিট সময় না দিলে সব দিক সামলানো, ছেলেকে পড়ানো, এইগুলো না সব সময় হয়ে ওঠে না, তখন তৈরি হয়ে যায় না প্রেশার, ভীষণভাবে প্রেশার তৈরি হয়ে যায়। ওই জন্য সকালে তরকারিটা পরীক্ষার সময় করেই রাখি সাধারণত, আজকেই করা হয়নি, কারণ সকালে মানে এমন কিছু করেছিলাম যেগুলোর সাথে আলাদা করে আর তরকারি করবার মতন আমার ইচ্ছা ছিল না বা এনার্জিও ছিল না। তো হয়ে গেছে ওদিকে টোটাল তিনটে তিনটে 6টা রুটি করেছি, আশিসের 3টে, আয়ুষ্মানের 2টো, আমার একটা। বিকেলের দিকে চা খেলে না আমার রাতে খিদে পায় না, তাই একটাই রুটি খাই। তো এইভাবেই সব কিছু সিস্টেমেটিক্যালি গুছিয়ে কাজগুলো করে ফেললাম। তো ডিনার বানানো কমপ্লিট। এই দেখো এখানে বানিয়েছি হচ্ছে দেখতে পাচ্ছ একদম হালকা পাতলা করে বানিয়েছি সয়াবিনের তরকারি, হালকা পাতলা কিন্তু টেস্টি, মানে তেলটা একটু কম দিয়েছি, বাকি উপর দিয়ে লাস্টে একটু ঘি ছড়িয়েছি। আর কারণ সকালবেলা না মাছের তেল টেল খাওয়া হয়েছে, আর যেদিন আমি মাছের তেল খাবো সেদিন যেন আমার গা গুলাতে থাকে। আজকে বিকেলবেলা আমি দেখতেই পাচ্ছ নাইটি পরেছি, না রেডি হয়েছে না কিছু। এই পরীক্ষার সময় না কিচ্ছু ভালো লাগে না। জাস্ট কদিন আগে ওদের জিওগ্রাফি পরীক্ষা হয়েছে ইউনিট টেস্টটা, তারপর আবার ওটা ক্যান্সেল হয়ে গেছে কিছু কারণের জন্য। আবার কালকের ওই ইউনিট টেস্টটা আছে, ওইসব নিয়ে পড়াশোনা করছে এখন। আর আমি খেতে দিয়ে দিই, আশিস এসে গেছে। বাবা এই ঘরটা কি ঠান্ডা রে বাবাই, দেখ। আর ওই ঘরটা কি, হ্যাঁ হয়ে গেছে সব, নিয়ে আসছি আমি।
খিদে পেয়ে গেছে।
দেখ ঘরটা কি ঠান্ডা।
ওখানে রান্নাঘর না তাই জন্য।
সকাল থেকে মানে ছিল না, এত টায়ার্ড। অন্যান্য দিন দুপুরবেলাটা তাও একটু একটু থাকে আসে, আজকে একদমই ছিল না। আর ওঠে তো এখন একদম ভোরবেলা, মর্নিং ওয়াকে যায়, খিদেও পেয়ে গেছে ওরা। আমরা তো তাও বিকেলে চা খেলাম। তো সব কিছু যখন উড়িয়ে দিই না, তারপর দেখি আস্তে আস্তে সব আবার ঠিকও হয়ে যায়। আর একটা সময় তো মনে হতো যে সন্তানের জন্য সব কিছু যেন মেনে নিতে হবে বা মেনে নিই, কারণ সন্তানকে তো আর বাবার মতন ভালোবাসা কেউ দিতে পারবে না। তো একটু একটু করে আবার সব কিছু ঠিক হয়ে যায় হয়তো তখন বুঝি যে হয়তো বাইরের এমন কিছু প্রেশার থাকে, এমন কিছু কথাবার্তা থাকে যার জন্য তার মনটা খারাপ থাকে, যার জন্য তার হয়তো মাথা মানে ঠিক থাকে না। এই সমস্ত ভাবনা চিন্তা করি। আর নিজেও হয়তো পরে বলে যে এই জন্য এই হয়েছিল বা ওই জন্য আমার মাথা ঠিক ছিল না। তো আস্তে আস্তে আবার ঠিকও হয়ে যায়। দেখো একসাথে খেতে বসেছি, আর যখন সব ঠিক হয়ে যায় না, পুরনো সব ব্যাপার যেন আস্তে আস্তে ভুলে যেতে হয় বা ভুলে যায়, কোনো অসুবিধা হয় না। তো মানে এটাই হচ্ছে মানুষের ধর্ম, তাই না? হাসতে হাসতে সব কিছু হবে, আবার হাসতে হাসতেই সব কিছু ঠিক হয়ে যাবে। তো ওদের খাওয়া দাওয়া হয়ে গেছে, আমি এখন বাসনপত্র মেজে নিয়েছি, মেজে জায়গা মতন খালি বারান্দায় রেখে এসেছি, সাজানো হয়নি। আমি ভাবলাম গ্যাসটা পরিষ্কার করি। সকালে মাছের তেলের বড়া করেছিলাম না, ওরে বাবা কি প্রচণ্ড তেলচিটা হয়ে গেছিলো কাউন্টার টপ, তারপরে কুকটপটা। আমার মনে হচ্ছে আমি কতক্ষণে মাজবো গ্যাস আর রান্নাঘরটা পরিষ্কার করবো, কারণ মাছের তেলের গন্ধ যেন প্রত্যেকটা বাসনে বাসনে, খেতে তো খুবই ভালো লাগে, কিন্তু তারপরে যে একটা তেলচিটা ভাব, চারিদিকে মাছের তেলের গন্ধ, আমার যেন একদম সহ্য হয় না। তো সেই জন্য আর এই ওয়াইপটা না নষ্ট হয়ে গেছে, কালো হয়ে গেছে ঠিকই, কিন্তু তেলচিটা কিন্তু একদম হয় না। ওই জন্য এখনও সে মানে এটাকে ফেলতে পারি না। আর রঙটা এরকমই হয়ে যায়, সে তুমি যে কালারেরই মপ নাও না কেন আর যেভাবেই পরিষ্কার করো না কেন। আমি তো গরম জলে ফুটিয়ে পরিষ্কার করি, কিছুদিন পরে ওটা কালো হয়ে যায়।
কিন্তু ভীষণভাবে ক্লিন হয়। তো এটা এবার বদলে দেবো, আমার কাছে অ্যাকচুয়ালি নেই বলে এটা ফেলতেও পারছি না। বহুদিন যায় একটা মপ তুমি যদি চালাতে পারো ঠিক করে 6 মাস 7 মাস তো চলবেই আরামসে। তো বারে বারে মপ, এই ওয়াইপার মপ যেটাই বলো, আমি তো মপও বলি ওয়াইপারও বলি, এটা অ্যাকচুয়ালি ওয়াইপার, হ্যাঁ। তো এটা দিয়ে যতবার ধুয়ে ধুয়ে পরিষ্কার করবে তত সুন্দর চকচক করবে তোমার কুকটপটা। ওদিকের কাউন্টার টপ আর কুকটপ পরিষ্কার করে চলে এসেছি। এখন এখানে যা যা টুকিটাকি আছে সব বেসিনে ফেলে দিচ্ছি। মানে বাসন আমার ধোয়া হয়ে গেছে, তারপরেও এই সাঁড়াশি বেরোবে, বার্নারগুলো বেরিয়েছে, সেগুলো সব এক এক করে আরও টুকিটাকি বেরোতে থাকে, আরও মাঝামাঝির ব্যাপার থাকে। হয়ে গেছে। এরপরে কাউন্টার টপটাকে একদম ভালো করে সাবান দিয়ে দেখলে ঘষে নিলাম, আর একবারেই পরিষ্কার হয়ে যায়। তবে এটা যেহেতু মপটা এখন ছোট হয়ে গেছে সেই জন্য একটু প্রবলেম হয়, যদি নতুন থাকে না একবারেই তোমার ঘষে পুরো সাবান জল উঠে আসবে। হয়ে গেল। এখানে দেখো সমস্ত এবারে যা যা আছে সেগুলোকে আমি এখানে ধুয়ে মেজে রেখে দিচ্ছি। তো যখনই আমি গ্যাসটা মাজি তখনই বার্নারগুলোও ধুয়ে ফেলি। যখন স্টিলের গ্যাস ছিল না বার্নারগুলো কিন্তু জং ধরতো না, কিন্তু জানো তো এগুলো মেজে রাখার পরেই দেখি জং ধরে যায়। তো হয়ে গেছে, আর বেশি কিছু নেই। এখন বেসিনটা পরিষ্কার করব। আর এই যে ডাস্টবিন, ছোটো ডাস্টবিনটা এত কাজের না, তোমাদের যদি ছোটো ডাস্টবিন নাও থাকে একটা ছোটো বাটি রাখবে, দেখবে খুব পরিষ্কার থাকবে। আর সবসময় একটা প্লাস্টিক পেতে রাখি, যার ফলে কি খুব একটা নোংরাও হয় না। এই ছোটো ডাস্টবিনগুলোর খুব দাম, বড় ডাস্টবিনের থেকে মানে খুব যে কম দাম তা নয়, হ্যাঁ, কিন্তু খুব ইউজফুল। যদি কর্নারে একটু জায়গা থাকে খুব সুবিধা। আর একটা ছোটো এরকম ব্রাশ রাখি, বেসিনটাকে মেজে নিয়ে তারপরে ওই যে জালিটা থাকে সেগুলোকে ভালো করে মেজে পরিষ্কার করে নিই। রোজেরটা রোজ করে নিলে না ঘেন্নাও লাগে না, আর গন্ধ বা এরকম কিছু হয় না। আমার যেহেতু ছোট্ট কিচেনটা পরিষ্কার রাখাটা খুব দরকার। আর ওই যে মানে কিচেন টাওয়েলটা আজকে ব্যবহার করেছি, বিশেষ করে এটা না এই রুটি করবার সময় পেতে নিয়েছিলাম, আটার গুঁড়ো টুড়ো পড়েছে, সাবান একটা বার সাবান রাখি বারান্দায়, ওই বেসিনে দাঁড়িয়ে দাঁড়িয়ে টকটক করে কেচে নিই আর কি, হয়ে যায় ঝটাপট। আর এই যে বাসনগুলো মেজে রেখেছিলাম বললাম না, সব রেখে এসেছি, মানে কড়াইয়ের ওপরে উবুর করে করে সব রেখেছি, এগুলোকে এই জায়গাটায় সব ছড়িয়ে দেবো, তাহলে মানে একদম জল ঝরে সকালে সমস্ত বাসন শুকিয়ে থাকে। আজকের মতন বিদায় নিচ্ছি বন্ধুরা, সকলে খুব ভালো থেকো, tata, bye bye, good night, sayonara.